ॐ मेघाङ्गीं विगताम्बरां शबाशिवरूढां त्रिनेत्रां परां।
উনি নিজের ইচ্ছাগত স্নান করেন, উনি পারমিশন দেন, তারপরে হয়।
আচ্ছা, মানে নিজে ইচ্ছে কত করে।
পারমিশন দেবেন যখন, য বছর পরে তত বছর পরে ওনার নিরঞ্জন হবে। সকালে আপনার পাঁচটার আগে খোলা হয়, যে নিত্যদিনের এই পরিষ্কার পরিচ্ছন্ন সব সমস্ত করার জন্য মোছা ধোয়া, যার জন্য ওই পাঁচটার মধ্যে খোলা হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার বন্ধ হয়। পুরোহিত মশাই যখন আসেন, আমার স্বামী মানে গত হয়ে যাওয়ার পর থেকে উনি নিজেই মায়ের সেবা শুশ্রূষা সব করতেন।
আচ্ছা, উনি সব করেন। আচ্ছা
উনি চলে যাওয়ার পরে আমি একটা নিযুক্তি ব্রাহ্মণ রেখেছি, উনি পুজো পাঠ করেন।
আচ্ছা, উনি সব।
আরম্ভ হয়।
আচ্ছা, বলছি কোনো ভক্ত যদি মায়ের কাছে এসে দর্শন পেতে চায় বা হয়তো পুজো দিতে চায়, তাহলে সেই মানুষটা কখন আসবে?
হুম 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 দিতে চায় উনি যে কোনো টাইমে আসতে পারেন, কেন এই পিছনেই আমার বাড়ি, আমি রয়েছি, আমাকে লক করলে আমি মায়ের মন্দির খুলে দেবো, দর্শন করতে পারবেন, পুজো পাঠ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার দারুণ, সকলেই বলে না
সকলেই বলে বাবা যে মন্দিরে মন্দিরে আসলে আর যেতে ইচ্ছা করে না, এসে দশ পনেরো কুড়ি মিনিট ঠাকুর না থাকলে সবাই বসে থাকবে, আমাকে ডাকবে একটু আসুন, গল্প করুন, একটু বসুন, আমার সাথে একটু কথা বলি, এইভাবে চলে যাচ্ছে বাবা মায়ের।
সত্যি মুছে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে মা ষষ্ঠী স্থান। আর এই যে শিলাখণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে, ইনি হচ্ছে স্বয়ং মা ষষ্ঠী। বন্ধুরা, আজ আমি এসেছি বর্ধমানের রায়ন যেতে পরে সাধনপুরের কালী মন্দির। এই কালী মন্দিরটা বহু পুরনো একটি কালী মন্দির এবং পুরোটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো, পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাবো। তোমরা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, বহু সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই এই কালী মন্দির। আর এখানে একটি বিরাট বড় একটি জলাশয়ের মতো আছে, তোমরা দেখতে পাচ্ছ। ওই মাঝখানটা খনন করা করা হয়েছে, মানে এটা পরবর্তীকালে খনন করে আরো বড় করে জলাশয় হবে। এবার আমি তোমাদেরকে আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব, তোমাদেরকে অনেক কিছু দেখাবো, তোমরা শুধু জাস্ট সঙ্গে থাকো। আর মন্দির প্রাঙ্গণে ঢোকার আগে খুব সুন্দর একটি বট গাছ আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে মা ষষ্ঠী স্থান, তাই তো?
হুম
এই বট গাছের তলাতে আর কি মা ষষ্ঠী বিরাজ করে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মা ষষ্ঠী স্থান। আর এই যে শিলাখণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে, ইনি হচ্ছে স্বয়ং মা ষষ্ঠী।
এখানেও বিশালভাবে ষষ্ঠীর দিনে পুজো পাঠ হয়, যে কোনো ষষ্ঠী
আচ্ছা, মানে যখন যখন যে কোনো ষষ্ঠীতে এখানে হয়, মানে সবাই এসে এখানে দেয় পুজো।
এখানে পুজো এখানে এখানে এই এলাকা।
বাকি সবাই এসে এখানে
সে আচ্ছা, এই মায়ের কাছে এসে দেয় পুজো। বাহ, খুব সুন্দর একটি জায়গা, বেশ ভালো লাগলো। জয় মা। মন্দির চত্বরে প্রবেশ করলাম, এবার ভেতরে ঢুকবো। আর এই হচ্ছে গেট, আমাদেরকে দেখালাম গেট, ওই একটা গেট, কিন্তু ওই গেটটা বন্ধ আছে। আর এই হচ্ছে একটা গেট, এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে? ওটাও গেট, এটাও গেট। তো এই গেটটা দিয়ে আমরা প্রবেশ করব। তো এই এইটা আমরা ভেতরে প্রবেশ করলাম। এই মন্দিরটা এতটা সুন্দর কি বলবো, আর মায়ের রূপ তো অসাধারণ, আর পরিবেশটা খুব সুন্দর। আর এই মন্দিরের যিনি সেবিকা আছেন ওনার কাছ থেকে জেনে নেবো এই মন্দির কখন খুললে, কখন পুজো হয়, সমস্ত ইনফরমেশন ওনার কাছ থেকে জেনে নেবো। তো বন্ধুরা চলো ওনার কাছ থেকে গিয়ে আমরা একটু জেনে নিই। আপনার নামটা কি?
পারুল হাজরা।
আচ্ছা, এই মন্দিরটা কত বছরের পুরনো?
একশো বছর পেরিয়ে গেছে, অনেকদিন আগে।
আচ্ছা, অনেকদিন আগেকার এই মন্দির। আচ্ছা বলছি এখানে মায়ের কীরকম মহিমা আছে একটু যদি বলেন।
এইখানে মায়ের ভীষণ মহিমা, ইনি নিজের ইচ্ছাগত স্নান করেন, উনি পারমিশন দেন তারপরে হয়, তার আগে পারমিশন দেবেন যখন, য বছর পরে তত বছর পরে ওনার নিরঞ্জন হবে, তার আগে নয়।
আচ্ছা, মানে নিজে ইচ্ছে কথা কথা। আচ্ছা, তার আগে মা করেন না,
হুম, এমনি নিত্য সেবা পুজো প্রতিদিন দুবেলা হয়, সকাল সন্ধ্যা।
দুবেলা হয়। হ্যাঁ
হুম, আর প্রতি অমাবস্যা মায়ের পুজো হয়, অনেক ভিড়ভাট্টা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর বাৎসরিক পুজোটা কার্তিক মাসের অমাবস্যা হয়,
বার্ষিক পুজোটা?
কার্তিক মাসে অমাবস্যা হয়, ওই দিন রাত্রে পুজো হয়। আর বাকি অমাবস্যাগুলো প্রতিদিন এই দিনের বেলায় পুজো হয়, দিনের বেলায়।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন দিনের বেলাতেই পুজো হয়। আচ্ছা, এমনি এছাড়া যে ফল হারেনি আমাবস্যায়, আমা আমাবস্যাতে হয়?
হুম হুম, প্রতি অমাবস্যা অনেক লোকজন আসে।
আর এমনি যে কালী পুজো হয় না আমাদের, মানে দুর্গা পুজোর পরে যে কালী পুজো, হ্যাঁ, মানে ওই পুজোতে হয় তো পুজো?
হুম হুম, পরে যে কার্তিক মাসে কালী পুজোটা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে বিরাট অনুষ্ঠান করে, ধুমধাম করে, অনেক জাতি টাত্রী মায়ের ভক্তরা সব আসেন, থাকেন।
ওই কার্তিক মাসে কালী পুজো তখন অনেক ধুমধাম করে করে হয়, মানে অনেক আসেন। আচ্ছা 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 আচ্ছা, বলছি এই মন্দির কখন খোলে সকালে?
এটা সকালে আপনার পাঁচটার আগে খোলা হয়, যে নিত্যদিনের এই পরিষ্কার পরিচ্ছন্ন সব সমস্ত করার জন্য মোছা ধোয়া, যার জন্য ওই পাঁচটার মধ্যে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার বন্ধ হয়। পুরোহিত মশাই যখন আসেন, আমার স্বামী মানে গত হয়ে যাওয়ার পর থেকে উনি নিজেই মায়ের সেবা শুশ্রূষা পুজো সব করতেন।
আচ্ছা, উনি সব করেন। আচ্ছা
উনি চলে যাওয়ার পরে আমি একটা নিযুক্তি ব্রাহ্মণ রেখেছি, উনি পুজো পাঠ করেন।
আচ্ছা, উনি সব কিছু করেন।
হুম, এখন উনিই করেন।
আর এমনি আর সন্ধেবেলায় কখন?
সন্ধেবেলা ছটায় মন্দির খোলা হয়।
ছটা মন্দির খোলা হয়।
হ্যাঁ, সাড়ে ছটার পর মায়ের সন্ধ্যা আরতি আরম্ভ হয়।
আচ্ছা বলছি কোনো ভক্ত যদি মায়ের কাছে এসে দর্শন পেতে চায় বা হয়তো পুজো দিতে চায়, তাহলে সেই মানুষটা কখন আসবে?
হুম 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 হুম, দিতে চায় উনি যে কোনো টাইমে আসতে পারেন, কেন এই পিছনেই আমার বাড়ি, আমি রয়েছি, আমাকে লক করলে আমি মায়ের মন্দির খুলে দেবো, দর্শন করতে পারবেন, পুজো পাঠ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা, মানে ওই মানে পুরোহিত মশাই কখন আসেন?
পুরোহিত মশাই কোনো নির্দিষ্ট টাইম নেই, ওর উনিও নানা কাজে ব্যস্ত তো, যার জন্য ওনার টাইম মতন আসেন।
আচ্ছা, মানে যখন থাকেন, হ্যাঁ, মানে যে কোনো
তবে বেশিরভাগ সকালে সাড়ে নটা দশটার মধ্যে এসে পুজোটা।
উনি আসেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা, পরিবেশটা শান্ত শিষ্ট পরিবেশ, ভালো তো বেশ খুব সুন্দর লাগলো।
আচ্ছা,
আচ্ছা, মানে আপনার স্বামী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন?
হ্যাঁ হুম,
হ্যাঁ, মানে ইনি আপনার স্বামী নাকি?
আমি আমার স্বামী। হুম,
হ্যাঁ, ইনি হচ্ছে আপনার স্বামী। আচ্ছা, ইনি আর কি মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে মায়ের মুখ সত্যি এত সুন্দর, এত অপূর্ব না, আসলে মনটা পুরো ভরে যায়।
আচ্ছা,
আর এত সুন্দর বাইরে যে প্রকৃতির যে হাওয়া, সন্ধি, হ্যাঁ, এখানে আসলে ঘন্টা পর ঘন্টা যদি মা মায়ের কাছে, আচ্ছা এখানে সবাই বসে থাকে, আসলে আর সত্যি করে এখানে আসলে আর মানে যেতে ইচ্ছাই করে না।
পরিবেশ খুব ভালো লাগে, সকলেই তাই বলে। এসে এসে বসে থাকে, শুয়ে থাকে, যে আসলে যেতে চায় না, ইচ্ছা করে। হ্যাঁ,
এত সুন্দর জায়গা না, সত্যি দারুণ জায়গা, মন ভরে যায়।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আসছি বাবা।
হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে রাস্তা। তো এই রাস্তাটা দিয়েই আমি প্রবেশ করেছিলাম এবং তোমরা এই রাস্তাটা দিয়েই প্রবেশ করবে এবং প্রবেশ করেই সামনে এখানে একটি খুব সুন্দর একটি হাঁড়ি কাঠ দেখতে পেলাম। আর এই হচ্ছে মা, আমাদের সকলের প্রিয় মা। তো দেখো তোমরা একবার মাকে দর্শন করো, মায়ের রূপটি একবার দেখো। জয় মা, মা গো, অসাধারণ মায়ের রূপ।
সময়
আচ্ছা, এই ঘরটা হচ্ছে মা মনসার ঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একদম। দেখো, ইনি হচ্ছে মা মনসা, আর এটা হচ্ছে মা মনসার একটি ঘট। খুব সুন্দর, চারধারে দেখো খুব সুন্দর একটি জায়গা, পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ দারুণ।
সকলেই বলে বাবা যে মন্দিরে মন্দিরে আসলে আর যেতে ইচ্ছা করে না।
সকলেই বলে না সত্যি মুছে বসে।
এসে দশ পনেরো কুড়ি মিনিট ঠাকুর না থাকলে সবাই বসে থাকবে, আমাকে ডাকবে, একটু আসুন, গল্প করুন, একটু বসুন, আমার সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা মন্দিরটা।
এইভাবে চলে যাচ্ছে বাবা মায়ের। হুম,
যা মায়ের কৃপা এইভাবে চলে গেলি সবাই ভালো থাকুক, এটাই।
চলে গেলে সকলের জন্য বাবা, সকলের মা।
হ্যাঁ, মাও মাও ভালো থাকুক,
হুম, সেটাই বেটা,
ভক্তরা ভালো তাহলে সন্তানরা ভালো, তাহলে মা এমনি ভালো থাকে।
ভালো থাকে।
হ্যাঁ, তোমরা যারা আসছো মায়ের মন্দিরে এসে পুজো দেবে বলে ভাবছো, এই মন্দিরে যিনি সেবিকা ওনার বাড়ির সামনেই আছে। তো ওনার বাড়িটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। এখানে এসে ওনাকে জাস্ট একটুখানি নক করবেন, উনি এসে দরজাটা খুলে দেবে, মন্দিরের দরজাটা খুলে দেবে। তোমরা গিয়ে ভেতরে বসতে পারবে, মায়ের মাকে দর্শন করতে পারবে এবং পুজো দিতে পারবে। এই হচ্ছে মায়ের প্রধান সেবিকার ঘর। তো এই হচ্ছে দরজা, এখানে এসে তোমরা শুধু নক করবে যে মায়ের মন্দিরে এসেছি, একটু মাকে একটু দর্শন করবো, তো উনি এসে খুলে দেবেন।
ঠিক আছে, এই হচ্ছে রাস্তা, এখান থেকে এসে ওনাকে একটু বললেই হবে, উনি খুলে দেবেন। হ্যাঁ, আর এই হচ্ছে মন্দিরের গেট। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট সেকশানে আমাকে জানিও তো, তাহলে না আমি একটু উৎসাহিত হয় তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং বন্ধুরা টাটা।